আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছো? সো আজকের ব্লগ শুরু হচ্ছে আমাদের হোটেল রুম থেকে। সো আজ হচ্ছে আমাদের এমায়রার birthday, she turns 2 today. এই যে আজকে আমরা একটু ম্যাচিং ম্যাচিং পরেছি, ড্রেসের কালার ট্রাই করেছি ম্যাচ করার, যতটুকু হয়েছে। ওয়াসিফ এটা হয়নি, আমার আর এমায়রারটা হয়েছে। আজকে আমরা যাচ্ছি কুইন্সটাউনের সবচেয়ে সুন্দর একটা লেক দেখতে, একটা না দুটো, একটা হচ্ছে Lake Tekapo আর একটা হচ্ছে লেক পিকাকু সামথিং এরকম একটা নাম। ফানি। আচ্ছা ঠিক আছে। কালকে রাত্রে 12টা থেকে এখন পর্যন্ত যতবার সে সজাগ হয়েছে ততবার তার জন্য আমরা শুধু হ্যাপি বার্থডে সং গাচ্ছি। সো আমরা ওর জন্য Cake এরকম কিছুর প্ল্যান করিনি। যদি আমরা আসার সময় যদি কোথাও Cake পাই, ছোট কোনো Cake, তাহলে আমরা নিয়ে আসবো, হোটেলেই একসাথে কাটবো খাবো, এরকম একটা ব্যাপার। আমাদের প্ল্যান ছিল যে আমরা একটু আর্লি বের হব। আসলে বাচ্চা নিয়ে এত আর্লি বের হওয়া যায় না, টাইম সেট করি, অনেক সময় হয় অনেক সময় হয় না আর কি, ঘুমের টাইম থাকে। Are not two late, ওয়েদারও সুন্দর বাহিরের, আর যে জায়গায় যাচ্ছি ওইটার খুবই ডিফারেন্ট সবকিছু, পানির কালার বলে খুবই সুন্দর, একদম অ্যাকুয়া কালার এরকম সামথিং সবাই বললো আর কি। আমিও দেখেছি অনেক vlog. She is playing stump stump stump. So কাল রাতে তাকে 1 ঘন্টার জন্য আমরা এখানে একটা প্লেয়িং জোন আছে ওখানে নিয়ে গিয়েছিলাম। এর আগে একবার গিয়েছিলাম তাকে ফানি, তাকে কালকে একবার নিয়ে গিয়েছিলাম, এর আগে গিয়েছিলাম, সে ওখানে গেলে আসতে চায় না। সো মেবি যদি আজকে আমরা আর্লি আসতে পারি তাহলে ওখানে, যদি আর্লি আজকে আসতে পারি তাহলে আসার সময় ওখানে নিয়ে যাব। আর আমরা আজকে যেখানে যাচ্ছি ওখানে যেতে এখান থেকে কুইন্সটাউন থেকে 2 hours 40 minutes মতো লাগে। সো ওয়াসিফ গাড়ি নিয়েছে, গাড়িও গতকালকে নিয়ে এসে পড়েছে, আজকে আনার কথা ছিল। সো আজকে আর্লি যেতে হবে দেখে সে আজকে গতকালই গাড়ি পিক করেছে। আমাদের গাড়ি নেওয়ার কোনো প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান ছিল যে আমরা বাসে যাব, বাট ওই দিন আসলে আমারা বাসে অসুস্থ হওয়াতে তাই আমরা আর কি গাড়ি নিলাম ওর জন্য। আর ওয়াসিফও অসুস্থ হয়ে যায় গাড়ির পিছনে বসলে আর কি, ওর মোশন প্রবলেম আছে। এনিওয়ে আমরা আর লেট না করি, এখনই বের হই, না হলে আমরা আরো লেট হয়ে যাব। আমাদের কার এটা নিয়েছে ওয়াসিফ 3 ডেজ এর জন্য। গুড কার। আর সবচেয়ে সুন্দর হয়েছে হচ্ছে এমায়রার কার সিটটা, মানে অনেক ওপেন। আমি ওয়াসিফকে বলছি গিয়ে একটা এমায়রার জন্য এরকম একটা কার সিট কিনবো আমরা, চাইনিজ টাইপের গাড়ি।
চাইনিজ না তো?
না না, ওর চেহারাটা চাইনিজের মতো,
ও, টয়োটা তো জাপানিজ।
ওর চেহারাটা চাইনিজের মতো লাগে চোখগুলো। এনিওয়ে, সেই যে আমাদের হোটেল রুম, আমরা গাড়ি এখানে রেখেছি।
এই যে
আমাদের এখানে পার ডে $20 করে দিতে হবে গাড়ির জন্য। আর কি। আমি পিছনেই বসবো because আমার আবার এনি টাইম এনি কাহিনী শুরু হয়। Go ready. Yeah.
Let's go dada. আমরা একটু মাঝে থামলাম, এখান থেকে কফি নিব। আর এখান থেকে হচ্ছে বানজি জাম্পিং করে আর কি, এখান থেকে লাফ দিয়ে একদম নিচে চলে যায়। সো আমরা একটু দেখবো এখানে দাঁড়িয়ে। ওয়াসিমের খুব ইচ্ছা ছিল এটা করার। এই যে এটা হচ্ছে বানজি ভিউইং, ফ্রি এন্ট্রি, টাকা লাগবে না দেখতে। Here is the bungee view. সুন্দর তো। এটা কি ক্যাফে নিচে? নাইস তো। ওরা আছে আর কি, টি শার্ট সেল করে না, তার এখন টাইম নেই আর কোলে ওঠার। Good girl. Scary part. তাড়াতাড়ি চলো। বাট প্রেম নিয়ে আসা যাবে না এখানে, প্রেম আনলে অনেক কষ্ট হবে, কারণ একটু পর পর এরকম ছোট ছোট সিঁড়ি, তো প্রেম নিয়ে আসলে প্রবলেম। এরকম ওই যে উল্টা করে ঝুলা রাখে, তো ভালো লাগে দেখতে। Anyway, get the water color. Oh my god. কি হয়েছে মামা?
ওই যে বাঞ্জি, ওই যে ওই যে।
এই একজন জাম্প দিবে এখনই। কত মানুষ। হ্যাঁ দাও আমাকে হাঁটতে দাও, শুভ আমি দেখতেছি, হাঁটতে দাও, তুমি হাঁটতে দাও। পিক করতেছে তাকে। পানির কালারটা এত সুন্দর। এখানে আবার বোট রাইডও করে আর কি, জেট বোট। এখানে আবার জেট বোট গুলো রাইড করে, এখান দিয়ে যায়।
I think that's what you're meant to do. They tell you very strictly what you have to do.
কালকে করবা? কালকে করবা? কালকে আছে, করে যেও, স্বপ্ন পূরণ করে যেও তোমার। এই যে সুন্দর, মানে অসাধারণ, এত সুন্দর কি হয় পানির কালার, তাই না? সানগ্লাস ছাড়া দেখতে আর বেশি সুন্দর লাগে। সো এখানে আরেকটা আছে বানজি, এন্ড এটা হচ্ছে জিপ রাইড, এখান থেকে ঝুলে একদম ওই পারে যায়, সামথিং এরকম। ওয়াসিফ এটা করতে চায়। তুমি কালকে এগুলো সবগুলো করে যেও, ঠিক আছে? সব করে যাবে কালকে এসে। হ্যাঁ দেখি আরেকটা এখন ধাক্কা দিয়ে ফেলে দিবে। তো দেখি মুভি জানি মধ্যে জানি বলে পুশমি, ওই যে ইয়ে থেকে স্কাই ডাইভিং থেকে এখন দিবে জাম্প। Oh my God, আল্লাহ রে, এগুলা ট্রমাটিক। ওয়াসিফ এগুলো করতে চায়, আল্লাহ।
ঠিক আছে নাকি?
ঠিক আছে, ও ভয় পাইতেছিল আসলে অনেক। হ্যাঁ, ওর দেখে মনে হচ্ছিল, বাট ও নিজেই পরে আবার ইয়া করছে আর কি, নিজের এই পুশ করে আর কি নেমে গেল আর কি।
কি
আমার এত ইয়া নেই।
দেখতেছি।
স্লোলি মা, একটু দোলনায় বসবে এখানে? আচ্ছা, নেই, কফির জন্য আসলে থামা এখানে। বাবাকে ফলো করো। Where is your বাবা? যা। It's your birthday? Happy birthday, mama. Hold here. Hold here, hold here. হ্যাঁ। নাও, একটু ক্রসন খাও। যে বাবা বসছে, তারা দুজন ঝুলে ঝুলে কফি খাচ্ছে আর ক্রসন খাচ্ছে। আমি একটা কফি নিয়েছি। Peekaboo.
কি চাও, কি চাও?
সেই তো আমরা চলে এসেছি লেক টিকাপোতে। বেসিক্যালি এটাই হচ্ছে লেক। পিছনে একটা ব্রিজ আছে, এটার উপর থেকে সুন্দর দেখা যায়। আমরা এখন একটু হাঁটবো। সামনে ওদের একটা চার্চ। ইয়েস ইয়েস, আসো প্লিজ।
সো এখানে আমরা কি দেখতে আসলাম? Lupin. Where is our little Amyra? Yes, yes, yes. So এটা হচ্ছে চার্চ অফ গুড শেপার্ড। এটার সামনেই হচ্ছে লুপিন গাছগুলো। Little Amyra is walking.
Yes. Ooh. Precious. একটু ধরতে দাও ওয়াটার, পাগল হয়ে গেছে ওয়াটার ধরার জন্য।
Water you can touch this water.
হ্যাঁ, yeah. This water. Is water, R water অনেক প্রিয়। ইস, দেখছেন পাতা ধরাবো।
না, এই পাথরটা না। You can throw it like this.
সুন্দর জায়গাটা, মাঝখানের পানির কালারটা বেশি সুন্দর, উপর থেকে সুন্দর দেখা যায়।
Yes, she is.
সবাই এখানে এসে এরকম মানে পাথর দিয়ে যেরকম বানায়, এরকম বানিয়েছে। এই যে একটা এখানে, এখানে অনেক অনেক পুরো জায়গা ঘুরে ঘুরে এরকম বানানো।
Look, it's big. It's too big. Take this one.
So এগুলাই হচ্ছে লুপিন, বাট এটা আরো সুন্দর হয় আর কি, বাট পেলাম না, সাম স্যাড এটার জন্য। ক্লাউড সব এসে এর মাঝখানে জমছে, দুইটা পাহাড়ের মাঝখানে। Looks nice. হ্যাঁ, আমাদের Lake Tekapo দেখা ডান। প্রচুর ক্ষুধা লেগেছে, এখানে খাবারের রেস্টুরেন্ট দেখে এসেছি আসার সময়। আর এই যে জ্বালাচ্ছে কি, where you gonna go?
কি করছো জানো? এখান থেকে নেমে যাবো গিয়ে। এখান থেকে নেমে যাওয়া যায় ওয়াটারের কাছে।
ইস, ক্ষুধা লেগেছে। আমরা এখানে এই রেস্টুরেন্টে বসলাম, এটা নেপালিজ, আমাদের টেস্টের সাথে মিলবে আর কি। সো অনেক অপশন আছে ওদের।
দেখি আমরা কি অর্ডার দেই।
দিতে
হ্যাঁ, কি করবো, জ্বালাতেছে আমাকে। একটা ম্যাঙ্গো লাসি দিলাম।
এত আগে দিয়ে দিলা।
হ্যাঁ, কি করবো, যাও ফলো ফলো বাবা, বাবাকে ফলো করো। সো নেপালি স্টোরটা খুবই সুন্দর, এটা বার অ্যান্ড রেস্টুরেন্ট আর কি। আমরা এখানে বসতে চেয়েছিলাম, বাট এটা সেফ ফিল হলো না, তাই আমরা এই কর্নারটা চুজ করেছি। It's dark and it's good, একটু ভিউ দেখা যায় বাইরের।
আমি
কোজি আছে না এই জায়গাটা, কোজি।
অনেক ভালো, হ্যাঁ কোজি কোজি।
হ্যাঁ, ভালো লাগছে, আরো বেশি ভালো লাগে, ভালো লাগছে।
শীতের দিন আরো বেশি ভালো লাগবে। Slow down.
আমরা এই লেক টিকাপুর এই জায়গা থেকে একটা সুভিনিয়ার নিব। সো এই স্টোরটা ভাল লাগলো দেখে। এইগুলো এখানে অনেক ফেমাস, আমি এটা দেখলাম, খেয়াল করছো এটা?
কি
এই যে এখানে শিপের, খেয়াল করো মনে হয় এটা না? এই যে জিনিসটা অনেক ফেমাস এই জায়গায়।
এটা?
হ্যাঁ,
এটা কি কোনো ইয়ে?
এটা আমি জানি না এটা কি কোনো গেম কিনা। এটা দেখো, শিপটা দেখো,
$80।
এক্সপেন্সিভ
ওইটার মধ্যে মনে হয় ইয়ে ভালো আছিল,
সুভেনিয়ার না, এটার মধ্যে থাকবে সবই আছে এটার মধ্যে।
souvenir.
That's a cute one. What is this?
Maya, you do not touch anything, okay?
কি watch? Let me check. This is a really cute one. It's $88. So expensive. এটা সুন্দর না শিপেরটা? শিপেরটা নিতে পারে এখান থেকে, আমি জানি না ওখানে আছে কিনা। ইস, সব নিয়ে নিতেছে।
তো এই জায়গার লেকেরটা নিতে হবে তো, শিপ না তো।
শিপও এখানে ফেমাস,
এখানে হলো লেক। এই যে এটা দেখো, মিল্কি ওয়ে টিকে।
মিল্কি ওয়ে টিকাপো। ওই পাশেও থাকবে দেখো।
আমরা ওই পাশে।
তো আমাদের আজকের ঘোরাঘুরি শেষ। এত সুন্দর লেক আমি কখনো দেখিনি। সামার টাইমে হচ্ছে বেস্ট। যারা আসলে এই Lake Tekapo আর লেক পুকাকির আসল সৌন্দর্য দেখতে চাও, তোমরা অবশ্যই সামারে একবার হলেও আসবে। আমরা হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হব, দেন আমরা এমায়রাকে নিয়ে বের হব প্লে জোনে। ওখানে গিয়ে এমায়রার সাথে আমরা 1-2 ঘন্টা টাইম স্পেন্ড করব, দেন আমরা হোটেলে আবার ব্যাক করব। অলরেডি আমরা অনেক টায়ার্ড, বাট যেহেতু আজকে এমায়রার বার্থডে, তাই আমরা প্ল্যান করলাম যে আমরা ওখানে যাই। ওখানে গিয়ে আমরা এমায়রার সাথে একটু টাইম স্পেন্ড করি, ও কয়েকটা গেম খেলবে। সো এই ছিল আজকের আমাদের ঘোরাঘুরি।
এটা হলো ওর গান। পানি নাই তোমার? তোমার গানে পানি কই? ওয়াটার কই? Water? Game over.
Happy birthday mama.
To you. Happy birthday.
দেখি দাঁতগুলো একটু দেখি।
Happy birthday to you.
To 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 to.
Happy birthday to you.
পাখিটা 2 ইয়ার্স হয়ে গেল।
Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday.
Happy birthday is without cake. Without cake happy birthday হইল। এমনি হ্যাপি মাশাআল্লাহ। Happy
To you.
Happy birthday. আচ্ছা, হ্যাপি করো, আরো করো, সারা রাত করো। হ্যাঁ।
I'm tired.
না, হয়নি, আর বার্থডে না, হ্যাপি করতে হবে তোমার।